এই তিনটা বোকামির কাজ আজই ছেড়ে দাও, না হলে পরে খুব পস্তাতে হবে। প্রথমত, প্রতিটা জায়গায় দাঁড়িয়ে বলা, আমি এটা করব, ওটা করব। ভাই, যে সত্যিকারের বাঘ হয় সে আগে চুপচাপ থাকে, তারপর সোজা আঘাত করে। কম কথা বলো, কাজ করে দেখাও। দ্বিতীয়ত, সব সময় শুধু অন্যদের সাহায্য করে যাও আর নিজেকে ভুলে যাও, এটা ঠিক নয়। একটু সময় নিজের উপরও দাও, কারণ যতদিন না তুমি নিজে বড় হচ্ছ ততদিন কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তৃতীয়ত, একটু টাকা পয়সার মালিক হলেই অহংকার করিও না, কারণ আসল আমিরি দেখানোর মধ্যে নয়, আসল আমিরি চুপচাপ হয়। চলন্ত কয়েন আওয়াজ করে, কিন্তু টাকার বান্ডিল নয়। আর হ্যাঁ, সব সময় চেষ্টা করো নিজের জীবনে কিছু মূল্য যোগ করার। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো, নিজেকে আরও ভালো করে তোলো। আর হ্যাঁ, আমাকে একজন বন্ধু ভেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, জীবনে অনেক দূর নিয়ে যায়।